আজকাল যে লোকেরা Chatgpt দিয়ে Ghibli art বানাচ্ছে, এর পিছনে এমন এক বাস্তবতা লুকিয়ে আছে যেটা জানার পর আপনি এগুলো বানানোই ছেড়ে দেবেন। আপনি কার্টুন তো অনেক বছর ধরে দেখে আসছেন, কিন্তু এগুলোর পিছনে এমন কিছু facts লুকিয়েছিল যা আপনি আজ জানতে পারবেন। কিভাবে আপনার এলাকার নাপিত মামারা ভবিষ্যতে একটি রোলস রয়েস গাড়ি কিনে ফেলবে, আর মুদি দোকানে থাকা এমন কোন পণ্য রয়েছে যেটি একটুখানি বেশি খাওয়ার ফলে আপনার পুরো চেহারায় নীল হয়ে যাবে। বন্ধুরা, এই ভিডিওটি চমৎকার কিছু facts দিয়ে ভর্তি, সেহেতু পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন let's video start করা যাক। সর্বপ্রথমে একবার চিন্তা করে দেখুন যে যেই বাবা মা আপনাকে লালন পালন করছে তারা যদি আপনার আসল মা বাবাই না হন তো কে? ঝাটকা লাগলো তাই না? এটি শুনতে তো একটি সিনেমার গল্প মনে হচ্ছে, কিন্তু বাস্তব জীবনও এমনটা সম্ভব। একটি স্টাডি অনুযায়ী প্রতিদিন বিশ্বের সকল হাসপাতালে অ্যাভারেজে 12টি নতুন জন্ম নেওয়া শিশুকে ভুল বাবা মার কাছে দিয়ে দেওয়া হয়। যদিও বা বেশিরভাগ ক্ষেত্রেই এটি ধরা পড়ে যায়, কিন্তু মাঝে মাঝে কেউ বছর ধরেও এটি জানতে পারে না। নেক্সট, আজ থেকে 10 বছর পর সেলুনের কাজ সব থেকে বেশি ডিমান্ডে থাকবে। এই বক্তব্যটি সামনে আনার আগে অনেক রিসার্চ করা হয়েছে, কারণ যত বড় টেকনোলজি আসুক না কেন কোনো AI আপনার চুল কাটতে পারবে কি? এর জন্য আপনাকে আবার সেই নাপিতের কাছেই যেতে হবে। সেহেতু সামনে যদি কখনো চাকরি চলে যাওয়া নিয়ে চিন্তা হয় তো একটি ট্রিমার নিয়ে কাজে নেমে পড়বেন, কারণ এই প্রফেশন সোনার খনি থেকে কোনো অংশে কম নয়। নেক্সট, যদি আপনার মনে হয় যে শুধু স্মর্ফ আর অ্যাভাটারের ক্যারেক্টাররা নীল হতে পারে, তো একটু আরেকবার ভেবে দেখুন। যদি আপনি মাত্রা অতিরিক্ত ব্লু M&M খেয়ে ফেলেন তো আপনার স্ক্রিন টেম্পোরারি ব্রাইট ব্লু হয়ে যেতে পারে। এর পিছনে কারণ হলো M&M এ থাকা ফুড ডায়া, যেটিকে অতিরিক্ত কনজিউম করার ফলে আপনার শরীর সেটি শোষণ করতে পারে না আর স্কিনের উপর এর প্রভাব দেখা দেয়, যদিও বা পরবর্তীতে এই কালার চলেও যায়। নেক্সট, যদি আপনি আপনার বন্ধুকে চান্দিছিলা, বন মানুষ, মোটা অথবা বাবাখোর বলে ডাকেন তো শুকরিয়া আদায় করুন যে আপনি বাংলাদেশে আছেন, নইলে ইউকেতে শুধু এইটুকুর জন্য আপনাকে জেলে যেতে হবে। আসলে ইউকে অফিসাররা কিছুদিন আগে তাদের নাগরিকদের জন্য কিছু অফেন্সিভ ওয়ার্ডের লিস্ট বের করে, যেগুলো পাবলিকলি কারোর উপর ব্যবহার করলে আপনার জেল হতে পারে। আর এসব অফেন্সিভ ওয়ার্ডের লিস্টের সবার উপরে রয়েছে অ্যালকোহলিক আর ফ্যাট। নেক্সট, আপনারা সবাই তো এরকম টিনের সাথে পরিচিত। এটিকে দেখতে যতটা সাধারণ মনে হয় এটাকে বানানোর পদ্ধতি ততটাই মারাত্মক। এই দেখুন, একটি সাধারণ টিন বানানোর জন্য কত কিছু করতে হয়। প্রথমে একটি সাধারণ মেটাল শিট নেওয়া হয়, যেটা কিনা অনেকটাই পাতলা হয়ে থাকে। এরপর রোলারের চাকার মাধ্যমে এটিতে চাপ প্রয়োগ করা হয়, আর এই রোলারের চাকাগুলো অনেক মজবুত থাকে এবং এগুলো সেই মেটাল শিটে খাঁজ তৈরি করে। আর এভাবেই আরো কিছু রোলার পার হওয়ার পর পুরো মেটাল শিটে খাঁজ পড়ে যায়। আর এই খাঁজ অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ এটির ফলে মেটাল শিট স্টেবল থাকে। নেক্সট, এই অসাধারণ জিনিসটির ফলে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না তা আপনি জানতেও পারবেন না। যেমনটা প্রায়শই আমাদের সাথে হয়ে থাকে যে বৃষ্টি হচ্ছে কিন্তু সেই সময়টা আমরা ঘরে নেই অথবা ঘরে থাকলে খেয়ালই করি না, আর জানালা খোলাই থেকে যায়, যার ফলে বৃষ্টির পানি অনেকটাই ভিতরে চলে আসে। তো এই অবস্থায় একবার এই জানালাটিকে দেখুন, এটি একটি স্পেশাল জানালা যা কিনা শুধুমাত্র বৃষ্টির জন্য বানানো হয়েছে।
এটির উপর একটি মেকানিজম রয়েছে যা কিনা পানি জমিয়ে রাখতে পারে, আর যখনই একটু জোরে বৃষ্টি নামা শুরু করবে ঠিক তখনই এই উপরের ফাঁকা জায়গাটি ভরাট হয়ে যাবে আর জানালা আপনা আপনি বন্ধ হয়ে যাবে। এতে করে আর কখনই আপনার জানালা নিয়ে চিন্তা করা লাগবে না। যদি বৃষ্টি আসে আর সেটি খোলা থাকে তো সেটি অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, আর এটি দেখতে একদম সাধারণ জানালার মতোই লাগে। নেক্সট, ছোটবেলাকার এই কার্টুন শুধুমাত্র মজাদার স্টোরি লাইনই নয়, বরং এগুলোর পিছনে এমন কিছু সত্যতা লুকিয়ে আছে যে সত্য জানার পর আপনার এই কার্টুনগুলো দেখার নজরই বদলে যেতে পারে। shinchan কার্টুনটি দেখতে যতটা মজাদার ততটাই ডিপ। আচ্ছা, আপনি কি জানতেন অরিজিনাল মাঙ্গাতে মিস মাতসুজাকার একজন বয়ফ্রেন্ড ছিল যে একটি ট্র্যাজিক অ্যাক্সিডেন্টে মারা যায়? এই প্লটটিকে অ্যানিমিতে দেখানো হয়নি, কিন্তু মাঙ্গা রিডারদের জন্য এটি অনেক ইমোশনাল মোমেন্ট ছিল। এমনই পারম্যানের মাঙ্গাতে একটি শকিং রেভলিউশন হয় যা কিনা অ্যানিমিতে দেখানোই হয়নি। পাকো আসলে এলিয়েন নয়, বরং একজন মানুষ যে কিনা একটি সিক্রেট মিশনও থাকে। এই টুইস্টটি মাঙ্গা রিডারদের সারপ্রাইজ করে দিয়েছিল, কিন্তু অ্যানিমি অডিয়েন্সরা এই সম্পর্কে জানেই না। আর এমনিতে তো হাগিমারুর ফ্যামিলি কিপটেমির জন্য জনপ্রিয় ছিল, কিন্তু মাঙ্গার ভেতর এটিকে আরো এক্সট্রিম লেভেল অব্দি দেখানো হয়েছে। একটি ভার্সনে হাগিমারুর বাবা মা টাকা বাঁচানোর জন্য টুথপেস্টকে পানির সাথে মিলিয়ে ব্যবহার করে। এই দৃশ্যটি এতটাই মাত্রার বাইরে ছিল যার জন্য অ্যানিমিতে এটিকে নর্মাল ভার্সনেই দেখানো হয়। নেক্সট, স্টুডিও গিবলির সিনেমাগুলোতে এক ভিন্ন মাত্রার মাধুর্য, আরামদায়ক অনুভূতি, অসাধারণ অ্যানিমেশন এবং এক স্বপ্নময় জগৎ থাকে যা সবাইকে আকর্ষণ করে। কিন্তু সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় যে ট্রেন্ড চলছে তা যতটা ইনোসেন্ট মনে হয় ততটা নয়। স্টুডিও গিবলির কো ফাউন্ডার হায়াও মিয়াজাকি নিজেই এই ট্রেন্ডটি পছন্দ করেন না। তার বক্তব্য, তার সিনেমাগুলো শুধুই সুন্দর ভিজুয়ালের জন্য নয়, বরং গভীর আবেগ এবং বাস্তব জীবনে করা সংগ্রামের প্রতিচ্ছবি। তিনি বিশ্বাস করেন মানুষ শুধু ভিজুয়ালেই আকৃষ্ট হচ্ছে, কিন্তু আসল গল্প এবং ইমোশনকে ইগনোর করছে। অ্যানিমেশন শুধুমাত্র বিনোদনের মাধ্যম নয়, বরং সমাজের প্রতিচ্ছবি হওয়া উচিত। তবে এটি একমাত্র সমস্যা নয়, এই ট্রেন্ডটি প্রাইভেসি নিয়েও প্রশ্ন তোলে। লোকেরা কোনো চিন্তা ভাবনা না করে নিজের ব্যক্তিগত জীবনের ছবি ও ভিডিও এআই টুলে আপলোড করছে, যা তাদেরকে গিবলির মতো অনুভূতি দিচ্ছে। কিন্তু এই এআই ওয়েবসাইটগুলো আপনার ডেটার জন্য কতটা নিরাপদ তা কেউই জানে না। এই এআই সাইটগুলো আপনার ছবি সংরক্ষণ করে রাখে এবং অনেক সময় তা আপনার বিনা অনুমতিতে খারাপ কাজে ব্যবহারও হতে পারে। একবার চিন্তা করে দেখুন, আপনার কোনো মজার একটা ট্রেন্ডের জন্য আপনার ছবি আপলোড করলেন আর সেটা কোনো অজানা এআই ডাটাবেসে সংরক্ষিত হয়ে গেল আর ভবিষ্যতে অন্য কোনো কাজে ব্যবহৃত হলো, তাও আপনার অনুমতি ছাড়াই। এবার বাকিটা আপনি বুঝে নিন। তো এগুলো তো আপনি জেনেই গেলেন, কিন্তু আপনি কি এইটা জানতেন যে জনপ্রিয় সব মুভিগুলো এমন সব মুভি থেকে কপি করা হয়েছে যেটা জানলে আপনার চোখ কপালে উঠে যাবে? প্রতিদিন রাতে ঘুমানোর সময় আপনার সাথে যে ধোঁকাবাজি হচ্ছে, আজ আমি সেটার পর্দা ফাঁস করে দেব। আপনারা প্রতিদিন এমন সব জিনিস ব্যবহার করছেন যেটা কিনা ভুলবশত তৈরি হয়েছিল, আর আপনি চ্যাট করার সময় এই যে ইমোজি ব্যবহার করেন, আজই এগুলো ব্যবহার করা বন্ধ করে দিন। কিন্তু কেন কি জানতে চান তো এক্ষুনি এই ভিডিওটিতে ক্লিক করুন আর সব জেনে ফেলুন। আর এই ভিডিওটি ভালো লাগলে সুন্দর করে একটা লাইক করে দিন। দেখা হবে পরের ভিডিওতে।